হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই নতুন একটা আর্মি নিয়ে আসলাম টাউন হল 14-তে super witch plus warden fireball army. তো এটা একটা ভাই খুবই মজাদার আর খুবই সহজ, যদি আপনি ট্রাই করেন তবে বুঝতে পারবেন। আর দেখেন ভাই এই অ্যাটাকগুলো খুবই সহজ যদি আপনি পারফেক্ট মতো ইউজ করতে পারেন। তো আমি হিরোর সাথে কি কি নিছি সব কিন্তু আপনাদের ক্লিয়ারলি বলে দেবো। দেখেন ওয়ার্ডেন প্লাস এখানে কিন্তু চারটা হিলার নিচে, আর ওয়ার্ডেনের সাথে ইকুইপমেন্ট হিসেবে আছে ফায়ার বল প্লাস ওয়ার্ডেনের কিন্তু রেজ ভ্যালিটা আছে, কারণ ওয়ার্ডেনকে এইটা বাঁচাতে সাহায্য করবে। তো এইটা কিন্তু অবশ্যই নেওয়া যাবেন। তো দেখেন স্পিল দুইটা ইনভিজিবল করে দেখেন একদম ভাই পারফেক্ট জায়গায় কিন্তু আমরা যে ফায়ার বলটা ক্লিক করছি, দেখেন সব কিছু কিন্তু ফাঁকা হয়ে গেছে। আর এই দিক থেকে গাইস ফ্লেম ফ্লিঙ্গার মেশিনটা নেবেন, যেটা কিনা অনেক দূর থেকেই কিন্তু ডিফেন্সকে ভাঙতে পারবে, যেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। তবে ভাই সিসির ভেতরে আপনি ভেলক্রি নিলে ভালো হবে। আমাদের কাছে হগ রাইডার ছিল ম্যাক্স, তাই সেগুলাই কিন্তু আমরা নিয়ে গেছিলাম। তো স্পিলও এখানে দেখেন খুবই সিম্পল একটা কিন্তু দেখেন হিল স্পিল, তারপরে রেজ স্পিল নেবেন, দুইটা ফ্রিজ দুইটা, আর একটা ভাই যে জাম্প স্পিল নিলে জাস্ট এইগুলাই কিন্তু এই আর্মিটা। আর দুইটা তো আমরা দেখেন ইনভিজিবল নিয়েছিলাম, সেগুলো কিন্তু ইউজ করে ফেলছি। তবে এইখানে ভাই এই বেসটা কিন্তু সম্পূর্ণই ম্যাক্স, আপনারা যারা বোঝেন তারা দেখেন এর ডিফেন্সগুলো সব ম্যাক্স, টাউন হলও ম্যাক্স, প্লাস এর ওয়ালগুলো বাকি আছে ভাই। যেহেতু এটা ওয়ালের কোনো ফ্যাক্ট না, ওয়াল ম্যাক্স থাকলেও এই ধরনের বেস কিন্তু 3 স্টার হয়ে যায় তো এই আর্মিয়া দিয়া। তো এখানে দেখেন আমাদের মেশিনটা অনেক দূর থেকে কিন্তু ভাই টাউন হলকে ভেঙে ফেলছে। ওই দিক থেকে কত রুস বেঁচে আছে, আর চারটা কিন্তু এখনও সুপার উইচ কিন্তু সবগুলাই বেঁচে আছে, আমাদের পাওয়ার বেঁচে আছে কিংয়ের। তো এই ধরনের অ্যাটাক আমি এই জন্যই আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ কিছু কিছু ভাই আনঅফিসিয়াল টুর্নামেন্ট থাকে, যেমন আপনি আপনার ফ্রেন্ডদের সাথে ফ্রেন্ডলি চ্যালেঞ্জ কিংবা কোনো রকম ধরেন ভেট ধরলেন যে চল এইটা আমরা ক্ল্যানে ওয়ার করি, তো এই টাইপের অ্যাটাকগুলো ইউজ করতে পারেন। কারণ ওইখানে কিছু কিছু আর্মি থাকে যেগুলা যে ব্যান থাকে, যেমন বলে যে ড্রাগন দিয়ে অ্যাটাক দিতে পারবি না, ওইটা দিয়ে দিতে পারবি না। তো এই ক্ষেত্রে এই ধরনের অ্যাটাকগুলো কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো চলেন আরও একটা অ্যাটাক দেখি, যেটা কিনা ভাই সম্পূর্ণ ওয়াল টোয়াল সহ ম্যাক্স ছিল। তো ওয়াল টোয়াল সহ ডিফেন্স মানে সবই ম্যাক্স। এখানে দেখেন সেম পারপাসে কিন্তু আমরা অ্যাটাক দিতে যাচ্ছি। সাইডটা একটু ক্লিয়ার করে নেবেন, দুইটা কিন্তু আমরা বেবি ড্রাগন নিছি। দেখেন এইখানে ভাই অনেক সময় কিন্তু এই অ্যাটাকগুলো দিতে ওয়ার্ডেনগুলা মইরা যায়, ওয়ার্ডেনগুলা কিন্তু অবশ্যই বাঁচিয়ে রাখার ট্রাই করবেন, কারণ ওয়ার্ডেনটা কিন্তু সম্পূর্ণ বেস আমাদের সব ট্রুপসের সাথে কিন্তু থাকবে। তো দেখেন এইখানেও আমরা পারফেক্ট মতো ইউজ করতে চাইছিলাম, কিন্তু আমাদের দেখেন একটু লেট হয়ে গেছে। ওয়ার্ডেন কিন্তু এক্স বোটা ভাঙে ফেলছে, তারপর কিন্তু আমরা ক্লিক করছি। আর দেখেন দুইটা কিন্তু অবশ্যই আর্থিক ওয়ান নিয়ে যাবেন, তা না হলে কিন্তু ডিফেন্স অনেক কিছু ভাঙবে না। যেমন দেখেন ইগলটা ভাঙে নাই, কারণ এইটার এইদিকে ড্যামেজটা একটু কম খাইছে, তো ব্যাপার না, এটা কিন্তু ওয়ার্ডেন ভেঙে ফেলছে। আর হ্যাঁ ভাই, সুপার যে ওয়াল ব্রেকার আছে এটা কিন্তু অবশ্যই নিতে হবে, কারণ এইগুলো ওয়াল ভাঙতে খুবই সাহায্য করবে নর্মাল যে ওয়াল ব্রেকার আছে এইগুলার থেকে। তো দেখেন একটা সাইড কিন্তু ক্লিয়ার, তারপর ভাই কোনো এই সাইড করে কিন্তু যে কোনো দিক থেকে আপনি অ্যাটাকটা দিয়ে দিতে পারেন। আর অবশ্যই এটা খেয়াল করে যে ওয়ার্ডেনটা আমাদের সাথে থাকবে, কারণ দেখেন এইটা হলে আমাদের রেইজের আর কোনো প্রয়োজন হবে না। আর আমরা কিন্তু স্পিলও নিয়ে আসছি, হিল স্পিল দুইটা নিয়ে আসছি এই আর্মিটায়। আর ভাই এই ধরনের অনেক আর্মি আছে, আপনারা অনেকেই জানেন টাউন হল 12 থেকে শুরু করে অনেক টাইপের অ্যাটাক কিন্তু আছে, বিশেষ করে টাউন হল 13, 14, 15-র মধ্যে। তো 16, 17-র বিভিন্ন ধরনের অ্যাটাক আছে। তো আপনাদের মনে আছে কিনা এই টাউন হল 14 বেসেও কিন্তু ভাই যে এই যে ব্যাট স্পিল আর্মিটা খুবই জনপ্রিয় ছিল একটা সময়, এটা কিন্তু এখন আর কেউ ইউজ করে না। তো যারা ভিডিও দেখতেছেন তারা কি কেউ ইউজ করেন নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু বলে দিবেন ভাই। আর হ্যাঁ, ওই ধরনের আর্মির ভিডিও যদি লাগে অবশ্যই ভাই কাইন্ডলি কমেন্ট করে বলবেন যে ভাই ব্যাট স্পিলের আর্মির অ্যাটাক শেয়ার দিতে, অবশ্যই সেগুলো আমি শেয়ার দেওয়ার চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী। আর হ্যাঁ ভাই, এইখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নটা আপডেট চলতেছে, এর কারণে কিন্তু এটাকে নিয়ে আসতে পারি না। রয়্যাল চ্যাম্পিয়ন থাকলে এই ধরনের বেস কেন টাউন হল 15 আপনি খুব সিম্পলভাবে 3 স্টার করতে পারবেন, কারণ এই টাইপের অ্যাটাকে রয়্যাল চ্যাম্পিয়ন খুবই উপকার করে, যা আপনারা বড় বড় অ্যাটাকে দেখছেন, বিশেষ করে টাউন হল 17-তে। আমি কিন্তু এই চ্যানেলে আরও আগে শেয়ার দিছি এই টাইপের ভিডিও। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন, আর আপনাদের ফ্রেন্ডদের কিন্তু অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না এই আর্মির ভিডিওটা।